আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে হাতের কাজের ব্যবসা শুরু করবেন একদম শুরু থেকে। অনেকেই আছেন যারা সেলাই, এমব্রয়ডারি, ব্লক প্রিন্ট বা বিভিন্ন ধরনের হাতের কাজ পারেন, কিন্তু বুঝতে পারেন না ব্যবসা শুরু করবেন কিভাবে। তাই এই ভিডিওতে ধাপে ধাপে সহজ ভাষায় আমি সব কিছু বলবো। তো এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছেন আপনারা, আমি এঁকে নিচ্ছি। তো আঁকাটাও আপনারা দেখতে থাকেন, আর ব্যবসা সম্পর্কিত যেসব কথা আমি আপনাদেরকে বলছি সেগুলো মনোযোগ দিয়ে অবশ্যই শুনবেন। সবার আগে দরকার আপনার কাজের মান ভালো হওয়া, যাতে কাজ মানে নিখুঁত ডিজাইন আর পরিশ্রম। তাই যদি সেলাই, এমব্রয়ডারি বা অন্য কোনো হাতের কাজ শিখে থাকেন, সেটাকে আরও উন্নত করার চেষ্টা করুন। নতুন ডিজাইন, নতুন কৌশল শিখতে হবে। ইউটিউব, অনলাইন কোর্স অথবা অভিজ্ঞ কারো কাছ থেকে শিখতে পারেন। মনে রাখবেন, ভালো কাজ মানেই ভালো কাস্টমার। তো শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি গলার যে ডিজাইনটা সেটা কিন্তু এঁকে নিচ্ছি। অর্ধেক করে আমি একটা ফুল এঁকে নিচ্ছি। ফুলগুলো কিন্তু খুবই সহজভাবে আমি আঁকার চেষ্টা করেছি। আর এখানে যে ফুলগুলো আমি এঁকেছি অর্ধেক করে এঁকেছি যাতে দেখতে সুন্দর লাগে। প্রথমে একটা গোল দিয়ে তারপরে আমি ছোট ছোট করে আঁকার চেষ্টা করেছি। তো ভিতরে আমি এরকম করে গোল দিয়ে নিচ্ছি, এঁকে নিচ্ছি। আমি প্রথমে যে কলমটা দিয়ে এঁকেছিলাম সেটা ক্যামেরায় ভালো মতো বোঝা যাচ্ছিল না, এজন্য আমি আবার কলম দিয়ে, লেখালেখি যে কলমগুলো আছে আমি ওগুলো দিয়ে এঁকে নিচ্ছি, তো আপনাদের বোঝার সুবিধার্থে। তো দেখুন, প্রথমে গোল দিয়ে তারপর আমি এঁকে নিচ্ছি। তো আঁকাটা আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। শুরুতে অনেক বড় না করে ভেবে ছোট ছোট পণ্য বানান, যেমন চার পাঁচটা হাতের কাজের ড্রেস বানাবেন, চার পাঁচটা চার রকমের থাকবে। তারপর বেবি ফ্রক, রুমাল এসব আপনি বানাতে পারেন প্রথমে। তারপর চাইলে মাস্কও বানাতে পারেন। হাতের কাজে যে জুয়েলারিগুলো আছে সেগুলো বানাতে পারেন যদি আপনি পারেন। তো জুয়েলারিগুলো কিন্তু আপনি বানাতে পারেন, সেগুলোর কিন্তু অনেক চাহিদা থাকে। প্রথমে টেস্ট করুন বাজারে কেমন রেসপন্স আসে, কী ধরনের কোয়ালিটির জিনিসের প্রতি মানুষ আকৃষ্ট বেশি, সেটার উপর ভিত্তি করে কিন্তু আপনি হাতের কাজে যে জিনিসটা আপনি পারেন বা যেই জিনিসটার ব্যবসা আপনি করতে চাইছেন, যে পণ্যটা, সেটা কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। এতে ঝুঁকি কম থাকবে এবং আপনি বুঝতে পারবেন কোন জিনিসের চাহিদা বেশি। ইউনিক ডিজাইন, আজকের বাজারে প্রতিযোগিতা অনেক, তাই আলাদা কিছু তৈরি করা খুব জরুরি। যেমন একই ধরনের ড্রেস বানালেও একটু ভিন্নতা আনুন, সুন্দর নকশা, নতুন কালার কম্বিনেশন বা গ্রাহকের নামের ইনশিয়াল এমব্রয়ডারি করে দিন। এই ইউনিকনেসকেই গ্রাহককে টানবে।
এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, মার্কেটিং। প্রথমে নিজের বন্ধুবান্ধব ও পরিবারের মধ্যে শেয়ার করতে হবে, কারণ প্রথমে তো আপনি আর কাস্টমার ধরতে পারবেন না যদি আপনি অফলাইনে করতে চান। আর যদি আপনি চান যে না আপনি অনলাইনে করবেন, সেক্ষেত্রে আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম একটি পেজ খুলতে পারেন, ভালো লাইটের পণ্যের ছবি তুলুন, ক্যাপশন লিখুন, হাতে বানানো ভালোবাসার পোশাক বা আপনার জন্য ইউনিক হাতের কাজের ড্রেস, এসব ক্যাপশন লিখে তারপর কিন্তু আপনি হাতের কাজের বিজনেসটা করতে পারবেন যদি আপনি অফলাইনে অনলাইনে করতে চান। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু গলা যে ডিজাইনটা সেটা সেলাই করেছি ভরাট সেলাই দিয়ে। এখানে আমি দুই গুণ করে সুতা নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি খয়েরি কালার সুতা দিয়ে গলার যে ডিজাইনটা সেটা কিন্তু করছি। ভিতরের অংশ ফাঁকাই রাখছি, চাইলে আপনার ভিতরের অংশে এখানে আমি বাসন্তী কালার সুতা দিতে পারতাম। বাসন্তী কালার সুতা দিয়ে ফ্রেঞ্চ not দিলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে, বা ভরাট দিলেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগতো। কিন্তু এখানে আমি শুধু ফাঁকাই রাখবো, এটাও আরেক ধরনের সুন্দর। তো এভাবে কিন্তু আপনি অনলাইনে বিজনেস করতে পারেন। তারপর ভিডিও বানায়া দেখান কিভাবে বানাচ্ছেন। তারপর ফেসবুক বা ইউটিউবে লাইভে এসে সরাসরি ড্রেস শো করতে পারেন। মনে রাখবেন, মানুষ আপনার কাজের গল্প শুনতে পছন্দ করে, তাই শুধু প্রোডাক্ট নয়, এর পেছনে গল্পও শেয়ার করুন। দাম ঠিক করা, হাতের কাজের ব্যবসায় সবচেয়ে বড় ভুল হয় দামের ক্ষেত্রে। অনেকেই শুধু কাপড়ের দাম হিসাব করেন, কিন্তু আসলে যোগ করতে হবে কাপড়ের দাম, সুতো, বিডস, শ্রম আর আপনার সময়ের মূল্য। তারপর সামান্য লাভ যোগ করুন। দাম খুব বেশি রাখলে বিক্রি কমবে, আর কম রাখলে আপনার ক্ষতি হবে, তাই ভারসাম্য রাখতে হবে। আপনার ব্যবসা সফল করতে ডেলিভারি খুবই গুরুত্বপূর্ণ। যদি স্থানীয় গ্রাহক হয় তাহলে হাতে হাতে দিতে পারেন, আর অনলাইনে গ্রাহক পেলে কুরিয়ার সার্ভিস ব্যবহার করুন। আজকাল বাংলাদেশে অনেক ভালো কুরিয়ার আছে যারা বাসায় গিয়ে প্রোডাক্ট দিয়ে ডেলিভারি করে, এতে আপনার সময়ও বাঁচবে। শুরুতে হয়তো একা কাজ করবেন, কিন্তু ধীরে ধীরে অর্ডার বাড়লে সহকারী নিতে হবে। একসাথে 2 থেকে 3 জন কাজ করলে আপনার উৎপাদন বাড়বে। পাশাপাশি গ্রাহকদের চাহিদা অনুযায়ী নতুন জিনিস যোগ করুন। যেমন প্রথমে শুধু ফ্রক, বেবি ড্রেস, শাড়ি, তারপর এছাড়া সিজনাল অফার দিন, উৎসবের আগে ডিসকাউন্ট দিন, এসব আর কি দিতে পারেন। তাহলে সংক্ষেপে বললে, প্রথমে দক্ষতা তৈরি করুন, ছোট করে শুরু করুন, ইউনিক ডিজাইন আনুন, ভালো মার্কেটিং করুন, সঠিক দাম নির্ধারণ করুন, ডেলিভারি ঠিকভাবে দিন এবং ধীরে ধীরে ব্যবসা বড় করুন। আশা করি ধাপগুলো মেনে চলে আপনি হাতের কাজের ব্যবসা সফল হবেন ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সেলাইগুলো প্রথমে সবগুলো আমি ভরাট সেলাই দিয়ে করেছি। তারপরে আমি এখানে দেখুন পাতাগুলো সেলাই করছি জলপাই কালার সুতা দিয়ে, আর এখানে আমি ফিশবোন স্টিচ দিয়ে পাতাটা সেলাই করছি। আমরা পাতার ক্ষেত্রে যেই সেলাইটা ইউজ করে থাকি সবসময় সেটাই কিন্তু এখানে আমি করছি। আর আমি কিন্তু এখানেও দুই গুণ করে সুতা নিয়ে নিয়েছি। দুই গুণ করে সুতা নিলে হয় কি ফিনিশিংটা ভালো আসে, দেখতে খুবই ভালো লাগে। আর এখানে আমি একটা ফোর দিয়ে নিচ্ছি, যে ফোরটাকে আমরা পিচ ফোর বলি, মানে পিছন থেকে ফোরটা আর কি দিতে হয়, আর দেখতে খুবই সুন্দর লাগে। কাঁথা ফোরের মতোই, কিন্তু কাঁথা ফোর না, এটা হচ্ছে পিচ ফোর। এটা দেখতে কিন্তু সুন্দর লাগে। আর আপনারা চাইলে এখানে কাঁথা স্টিচও দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এটা অনেক বেশি সুন্দর লাগবে। আর কলকাটা কিন্তু আমি এখানে এভাবেই করছি। আর কলকাটা আমি চারপাশটা করব জলপাই কালার সুতা দিয়ে, আর ভিতরের অংশটা আমি সাদা কালার সুতা দিয়ে করব, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে। আর পুরো ফুলের মাঝখানে কিন্তু আমি সাদা কালার সুতা দিয়ে দিয়েছি, সেখানে আমি পিচ ফোর দিয়ে করে নিয়েছি লাইনগুলোকে, যাতে দেখতে ভালো লাগে, পুরো একদম মেশিনের এমব্রয়ডারির মতো লাগে দেখতে। তো এখানে কিন্তু কলকাটাও আমি সেভাবে করে করে নিচ্ছি, আপনারা ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। তো যারা হাতের কাজে বিজনেসটা করতে চাইছেন তারা কিন্তু একটু সুন্দর ইউনিক ডিজাইনগুলো বেছে বেছে করার চেষ্টা করবেন, একদম সুন্দর ডিজাইনগুলো যাতে কাস্টমার আকৃষ্ট হয় আপনার ডিজাইন প্রতি দেখে, ডিজাইনগুলো দেখে সেভাবে ডিজাইন করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করবে। আর হাতের কাজের ড্রেসের বৈশিষ্ট্যই কিন্তু হচ্ছে ইউনিক ডিজাইন, যাতে কাস্টমাররা আকৃষ্ট হয়। কারণ অন্যান্য যেসব জিনিস আছে বা যেসব জিনিসের বিজনেস সবাই করে সেগুলো কিন্তু ইউনিক হয় না, কিন্তু হাতের কাজের জিনিসটা আপনি আপনার মন মতো মানে ডিজাইন করতে পারবেন, এর জন্য কিন্তু এটা মানুষ অনেক বেশি পছন্দ করে। আর এটার চাহিদা কিন্তু দিন দিন বেড়েই চলেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি ফুলগুলো ভরাট সেলাই দেওয়ার পরে এখানে আমি সাদা কালার সুতা দিয়ে ফ্রেঞ্চ নোটটা একটু লম্বা করে দিয়েছি, যাতে দেখতে সুন্দর লাগে। তো এখানে শুধু ফুলগুলোতে আমি এভাবে করে ফ্রেঞ্চ নোট দিব যাতে দেখতে ভালো লাগে, ফুলগুলো ফুটে উঠবে তাহলে। আর এখানে যেই কলকাটা দিয়েছি সেটার মাঝখানেও সাদা কালার সুতা দিয়ে আমি ফিশবোন স্টিচ দিয়ে সেলাইটা করে নেব, তাহলে ভালো লাগবে। আপনারা চাইলে এখানে ভরাট সেলাইটাও দিতে পারেন, তাহলে অনেক বেশি সুন্দর লাগবে। আপনারা চাইলে এখানে কিন্তু আরেকটা কালারের সুতাও অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে বাসন্তী কালার সুতা, সেটাও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। কিন্তু আমি সেটা করছি না, যেহেতু এখানে আমি সাদা কালার ভিতরে দিয়ে দিয়েছি গোলটার ভিতরে, এর জন্য এখানে আমি সাদা কালারটা দিয়েই করছি কলকাটা, তাহলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। প্রথমে মানে আপনি যদি নতুন নতুন ডিজাইন শিখতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য ভালো হয়। তারপর আঁকাটাও আপনার অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেকে আমরা আঁকতে পারি না, তো আঁকাটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। ভালোভাবে আঁকতে পারলে কিন্তু অনেক বেশি সুন্দর হবে। সে আঁকাটার উপরে কিন্তু সেলাইটা নির্ভর করে। তো দেখতে পাচ্ছেন আমার সেলাই করা হয়ে গেছে, গলাটা এরকম থাকবে আর বুকে এই কাজটা থাকবে।
তো এই ছিল আজকের ড্রেসটার ভিডিও আর ব্যবসার কথাবার্তাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।